শীতকালে প্রচুর কাঁপাকাঁপি হচ্ছে, তাই না? কোথায়? নিজের শরীরের মধ্যে অবশ্যই, কারণ নিজের ব্রেন প্রচণ্ড পরিমাণে চাপ দিচ্ছে, পড়তে বস, পড়তে বস, পড়তে বস, অন্য পড়িস না কেন, সামনে তোর পরীক্ষা, HSC-র পরীক্ষা, এই টেস্ট পরীক্ষা, পরবর্তীতে তোর মেইন পরীক্ষা, কিন্তু মন চাচ্ছে না রে আমি লেপ ছাড়া উঠবো না, পড়াশোনা আমার করতেই মন চায় না, কেমনে করিম, তাই না? এই যে একটা বিষয় এখানে একটা আছে, সেটা কি? তোমার মস্তিষ্ক তোমাকে কিন্তু সম্পূর্ণরূপে এখানে কন্ট্রোল করতেছে। কিভাবে? তুমি যেদিকে যাইতে চাচ্ছ, তুমি একটু তোমার মস্তিষ্ককে সাড়া দিচ্ছ যে আজকে আমি পড়াশোনা করব না বা আমি পড়াশোনা করতে চাচ্ছি না। মস্তিষ্ক বলছে ঠিক আছে, লেপ তাহলে গায়ে নিয়ে ঘুমায় থাক, বাইরে প্রচুর ঠান্ডা, দরকার নেই পড়াশোনা করার। কিন্তু তুমি যদি অ্যাট the same time তোমার মাথায় এই চিন্তাটা নিয়ে আসো যে তোমার সামনে টেস্ট পরীক্ষা, পরবর্তীতে তোমার HSC main পরীক্ষা এবং তারপরে ধূপ করে তো অ্যাডমিশন চলেই আসবে, এই সময় তুমি তোমার পড়ালেখার জন্য এই যে বইগুলা দেখতে পাচ্ছ আমার সামনে, ধরে নাও অর্থনীতি বইটা, এই অর্থনীতি সাবজেক্টটাকে তুমি যদি এমন করে দেখো যে তুমি জাস্ট বেডে আসো কিংবা তুমি টেবিলে গেছো, গিয়ে দেখতে পাচ্ছ যে তুমি বইটিকে হাতে সামনে চোখের সামনে এবং বইটিকে দেখে তোমার মনে চাচ্ছে যে আহারে বইটা কতদিন ধরে পড়তেছি না, জাস্ট এভাবে দেখতেছো, সে আমার দিক তাকায় আছে, মায়া নিচ্ছ, না বইটাকে তো আমার একটু ধরা উচিত। এই যে কথাটা কেন বলছি, তোমার বই খাতাকে তোমার প্রিয়জন বানাও। দেখো তোমার প্রিয়জনের সাথে তোমার সবসময় কথা বলতে মন চায় না, আর তুমি যদি বলো ভাই আমার তো কোনো প্রিয়জন নাই, ভাই তুই মিথ্যা কথা কইতেছো, তোর প্রিয়জন নাই মানে তোর বাপ মা আছে না তোর বাসায়, তোর ভাই বোন আছে না? এই যে প্রিয়জনদেরকে তুমি সাথে সাথে কি করো, সবসময় কন্ট্যাক্টে থাকো, তাদের সাথে টাচে থাকো, তেমনই তোমার এই পাঠ্যপুস্তককে, তোমার এই বইকে বানাও প্রিয়জন। তুমি টেবিলে আসে বসলা ভাইয়া, তোমার টেবিলে বসার অভ্যাস করতে হবে প্রত্যেক দিন প্রত্যেকটা সময়, তাহলে তোমার বইয়ের দিকে যখন চোখ যাবে মনে হবে যে না পড়াশোনা করা তো উচিত, আমি কি করতেছি, বাপের টাকা নষ্ট করতেছি। তখনই তোমার ব্রেন তোমাকে সিগন্যাল দিবে, মস্তিষ্ক তোমাকে সিগন্যাল দিবে যে না অর্ণব তুই বইটা নে, বইটা খুল, বইটা খুলে একটু পড়াশোনা কর, কয়েকটা MCQ দেখ প্রিভিয়াস ইয়ার বোর্ডের, বা একটা সৃজনশীল সলভ কর, একটা ম্যাথ সলভ কর ইকোনমিক্সের, ওটাই তোমার জন্য অনেক হবে। এই বিশেষ করে এই সময়, যেই সময় তোমার ব্রেন সম্পূর্ণরূপে তোমার বিপরীতে যাচ্ছে, তোমার নিজের ইচ্ছাতেই যাচ্ছে, এই সময় তুমি যদি তোমার প্রিয়জনকে যেভাবে ট্রিট করো, একইভাবে তোমার বইগুলোকে যদি ট্রিট করো, যদি তুমি বইগুলোকে একটু আদর করো, হাত দিয়ে স্পর্শ করো, ঠিক আছে, এবং স্পর্শ করে তোমার মনে যে একটা উষ্ণতা জাগবে, ঠিক সেইভাবে পড়াশোনা করো ভাই। এই কথাটা কেন বললাম, বলার কারণ হচ্ছে তোমরা তো এখন ভাই কি জেনজি পোলাপান আমরা সবাই, তো তোমাদের মধ্যে একটা নতুন উদ্যম কাজ করে, একটা অনুপ্রেরণা কাজ করে। তাই যেভাবেই হোক অ্যাট এনি কস্ট নিজেকে টেবিলে পড়তে বসা এবং ভালো মতো একটা রেজাল্ট কর, বাপ মার নামটাকে প্রাউড ফিল কর। ধন্যবাদ সবাইকে।